আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবার এসে গেলাম আমি ওয়াহিদ রানা। আলহামদুলিল্লাহ আমাদের বাইং হাউস থেকে এই যে আলহাম আজকে সেল হচ্ছে এবং এই যে ট্রাউজার এগুলো পাঠাচ্ছি ঢাকার বাইরে, ঠিক আছে। যে কালার সেট করে দিয়েছি, এটি নিচ্ছে এক ভাই ঢাকার বাইরে, উনি কুরিয়ার সার্ভিস নিচ্ছে। তারপরে এই যে এটা নিচ্ছে আরেক ভাই, ঠিক আছে। এই যে বিভিন্ন কালার মিলাই দিয়েছে, এই যে চল্লিশ, এই যে বিয়াল্লিশ আর হলো এই যে চল্লিশ, দুইটা সাইজ। কারণ ট্রাউজার নিয়ে কিন্তু অনেক ভাইরা নক করেছেন, আলহামদুলিল্লাহ ট্রাউজার কিন্তু সবাই রাফ ইউজ করে, আমি নিজে ইউজ করি, এজন্যই বলি ট্রাউজারটা আসলে লাগে নামাজ কালাম পড়ার জন্য। তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হলো একশো পঁচিশ টাকা আমরা সেল দিচ্ছি পাইকারি দামে, হ্যাঁ। আর তারপরে এই যে শার্ট পাঠাচ্ছি, এখানে আছেন শার্ট হলো একদম রেশু করা, বান্ডেল করা আছে, এম এল এক্সেল, এই যে বিভিন্ন কালার মিলাই আছে। এখানে সুতি আছে, তারপর লিলেনের কাপড়ের মধ্যে আছে, দুই কোয়ালিটি কিন্তু প্রাইস দিচ্ছে একটা, এই যে বান্ডেল করে দিয়েছি, হ্যাঁ অনেক কালার আছে। তারপরে এই যে গেঞ্জি পাঠাচ্ছি, গেঞ্জি নিচ্ছে আরেক ভাই, এই যে এটা পলো শার্ট, ঠিক আছে, প্রিন্টের মধ্যে, হ্যাঁ মানে এক কথায় সব প্রোডাক্টই কমে পাচ্ছেন। আমি এটা দিচ্ছি একশো বিশ টাকা, কারণ হচ্ছে প্রাইসটা বলে দিই জন্য, ওই জন্য আপনাদের কিনতে সহজ হয়। আর শার্ট দিচ্ছি অনলি এখন বর্তমান যে প্রাইস আমরা দিচ্ছি অফারে চলতেছে, অনলি আমরা দিচ্ছি হলো একশো নব্বই টাকা, এবং ফুল স্লিভ এবং হাফ স্লিভ দুটা মিলাই পাচ্ছেন আপনারা। যারা শার্ট নিতে চান আশা করি নিতে পারবেন, ঠিক আছে। এই অফারটা থাকবে, আপাতত চলতেছে, আমরা মাঝে মাঝে অফার দিই এভাবে যেন আপনারা কিনতে সহজ। যারা নতুন উদ্যোক্তা আছেন এবং পুরাতন নতুন যারা ব্যবসায়ী আছেন সব মিলাই কিন্তু অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কারণ হচ্ছে আমরা ঘন্টা ঘন্টা ইউটিউব ভিডিও আপলোড দেওয়া হচ্ছে এবং অনেক কালেকশন আছে বর্তমানে আমাদের কাছে, এগুলো ঢাকার বাইরে আমরা পাঠাচ্ছি আজকে ইনশাল্লাহ। দোয়া রাখবেন যেন সবসময় আপনাদেরকে এভাবে কম দামে উপহার দিতে পারি এই প্রোডাক্টগুলো, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।